রাত তখন প্রায় ৩টা, সবাই ঘুমিয়ে গেছে। আমি, আল আমিন, একা নিজের ঘরে। হঠাৎ দরজার দিক থেকে খুব মৃদু একটা আওয়াজ আসে, টক টক। প্রথমে ভাবলাম বাতাসে কিছু লাগছে, কিন্তু না, দরজাটা একটু একটু কাঁপছে আর আওয়াজটা আসছে। আমি ধীরে ধীরে দরজার কাছে যাই, কান লাগিয়ে শুনি। বাহিরে কেউ নেই, তবু ফিসফিস একটা আওয়াজ, আল আমিন, দরজা খোল। হাত কাঁপছে, বুক ধরফর করছে, তবু সাহস করে দরজা খুলে ফেলি। দরজা খোলার সাথে সাথে ঠান্ডা বাতাসের ঝাপটা গায়ে লাগে, কিন্তু কেউ নেই, শুধু মেঝেতে ভেজা ভেজা পায়ের ছাপ। আমার ঘরের দিকেই মোবাইলের টর্চ চালিয়ে পায়ের ছাপ অনুসরণ করি। ঘরের এক কোনায় গিয়ে দেখি ঘড়ির কাঁটা থেমে গেছে, ঠিক ৩টা ১৫-তে। ঘরের বাতাস ভারী। হঠাৎ বাতি নিভে যায়, চারপাশ কালো হয়ে যায়। তখনই দেখতে পাই এক ছায়ামূর্তি নির্বাক দাঁড়িয়ে, তার চোখ দুটো জ্বলজ্বল করছে, আর কানে ফিসফিসে আওয়াজ, আল আমিন, আমি এসেছি। সকাল হতেই আম্মু ঘর পরিষ্কার করতে গিয়ে খুঁজে পেল একটা পুরনো টিনের ট্রাঙ্ক, দাদার রেখে যাওয়া। আমি বললাম, খুলে দেখি কি আছে। ট্রাঙ্ক খুলতেই বাতাস জমে গেল। ভেতরে একটা রক্ত মাখা জামা, একটা থেমে থাকা ঘড়ি, আবারও ঠিক ৩টা ১৫-তে, আর একটা ছেঁড়া ছবি। পেছনে লেখা, যাকে জাগালে সে ঘুমায় না। সেই ট্রাঙ্কের ভেতর থেকে গন্ধ বের হচ্ছে, পচা গন্ধ, ভয়ানক, মাথা ঘুরিয়ে দেয়। ঠিক তখনই ট্রাঙ্ক নিজে নিজে কাঁপতে থাকে। ভেতর থেকে আওয়াজ আসে, আমার জিনিস ফেরত দাও। ধাক্কা, আরও ধাক্কা। ট্রাঙ্ক যেন ভেতর থেকে কেউ খুলে বেরোতে চাইছে। তখনও আমি জানতাম না, আসল ভয়টা তখনও আসেনি। আমি সব বলি বন্ধুকে। রাশেদ বলে, ভূতফুতো কিছু না, আজকে আমি থাকি তোর সাথে। সেই রাতেই আবার রাত ১২টা, ঘর অন্ধকার, ছোট একটা লাইট। ঘড়ি আবার ৩টা ১৫-তে থেমে গেল। পর্দা আবার উঠছে, জানালার কাচ ঠক ঠক করছে। হঠাৎ লাইট নিভে যায়। অন্ধকারে একটা ফিসফিসে গলা, আমার জিনিস ফেরত দাও, আল আমিন। দরজা বন্ধ হয়ে যায়। ঘরের মাঝখানে কালো ধোঁয়ার মতো এক শরীর, চোখ দুটো আগুনের মতো জ্বলছে। তোমরা কেউ বাঁচবে না। রাশেদ দৌড় দিতে চাইলে দরজা বন্ধ। আর কোনার দেয়াল থেকে নামতে থাকে এক ছিন্নমস্তক ছায়া। চোখ নেই, মুখ নেই, কিন্তু হাসছে, একটা বিকট হাসি। আমরা চিৎকার করি, আমি বিছানার নিচে পড়ে যাই। সে এসে আমার কানের কাছে ফিসফিস করে বলে, তুমি তো বলেছিলে একা থাকবে না। আর তখনই একটা ভয়ানক ঝাঁকুনি, অন্ধকার, চোখে ঝাপসা, আর আমি জ্ঞান হারিয়ে ফেলি। সকাল ৯টায় আম্মু এসে দেখে ঘর এলোমেলো, রাশেদ অজ্ঞান, আর আমি বিছানার এক কোণে চুপচাপ। আম্মু বলল, আল আমিন, কি হয়েছে? আমি চোখ মেলে তাকিয়ে বললাম, আমার ঘরে আমি একা নই।